সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe তে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। প্রচণ্ড এই গরমে শরীরকে ঠান্ডা রাখতে এবং শরীর সুস্থ রাখতে প্রয়োজন পর্যাপ্ত পরিমাণ লিকুইড খাবার। তাই আমার আজকের রেসিপি থাকছে টমেটো এবং করলার ঝোল। আশা করছি রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি 250 গ্রাম টমেটো নিয়েছি আর টমেটোটাকে ভালো করে ধুয়ে একটু লম্বাটে করে টুকরো করে নিয়েছি। এখন প্যানের মধ্যে টমেটোটা দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 4 কাপ পরিমাণ পানি আর স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1/4 চা চামচ লাল মরিচের গুঁড়া আর 1/4 চা চামচ টালা জিরার গুঁড়া। এবারে সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নিয়ে এখন এটাকে ঢেকে দিয়ে চুলার আঁচ হাইতে রেখে এটাকে বয়েল করে নেব। যখন খুব ভালো করে এটা ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিব করলা। একবার একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে এখানে আমি নিয়েছি 100 গ্রামের মতো করলা হবে, একটু বড় সাইজের যে করলাগুলো সেটা নিয়েছি। উস্তো কিন্তু এখানে ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু বেশি তেতো লাগবে। আর যারা উস্তাটা পছন্দ করেন তারা করলার বদলে এখানে উস্তাটাও ব্যবহার করতে পারেন। আর ঢেকে দিয়ে 10 মিনিটের মতো এটাকে সেদ্ধ করে নিয়েছি চুলার আঁচ মিডিয়ামে রেখে। 10 মিনিট পর আমি চেক করে নিয়েছি করলা এবং টমেটোটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে যে কোনো একটা ম্যাশার কিংবা হাতার সাহায্যে টমেটোটাকে একটু ম্যাশ করে দিচ্ছি। করলাটাকে ম্যাশ করব না, শুধু টমেটোটাকে এক সাইড থেকে আস্তে আস্তে করে কিছুটা ম্যাশ করে দেবো, এতে করে ঝোলটা কিছুটা ঘন হবে। টমেটোটাকে ম্যাশ করে নিয়ে এটাকে নামিয়ে এক সাইডে রাখছি। এবার অন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। আর এখন দিয়ে দিচ্ছি 5-6 কোয়া রসুন কুচি আর একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটাকে ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত একটু ভেজে নেব। যখন হালকা কালারটা চেঞ্জ হতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিব প্রায় 100 গ্রামের মতো একেবারে কুচো যে ছোট চিংড়িটা আছে সেটা, আপনারা চাইলে আরেকটু বড় সাইজের চিংড়িটাও ব্যবহার করতে পারেন। চিংড়িটাকে সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে মাখিয়ে সেটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ আর চিংড়িটাকে ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত ভেজে নেব। যখন পেঁয়াজ চিংড়িটা ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো পাঁচফোড়ন। আপনারা যারা রান্নায় পাঁচফোড়ন পছন্দ করেন না তারা এক্ষেত্রে পাঁচফোড়নটা স্কিপ করতে পারেন। এবারে সব কিছু একসাথে কয়েক সেকেন্ডের মতো একটু ভেজে নেব। এরপর গর্তযুক্ত চামচের সাহায্যে কয়েক চামচ ঝোলটা দিয়ে এটাকে ফোড়ন দিয়ে নিচ্ছি। আর এই রান্নায় কিন্তু টক টমেটোটা ব্যবহার করা যাবে না, হাইব্রিড যে টমেটোটা আছে সেটা ব্যবহার করেছি, তা না হলে কিন্তু করলার তেতো আর টক খেতে একসাথে ভালো লাগবে না। চেষ্টা করবেন এখানে হাইব্রিড টমেটোটা দিয়ে এই করলার ঝোলটা তৈরি করতে। আর যারা একান্তই টমেটোটা এখানে ব্যবহার করতে চান না তারা সম্পূর্ণ প্রসেস একই রেখে টমেটোটা স্কিপ করে শুধু করলা আর চিংড়ি মাছ দিয়ে এই ঝোলটা তৈরি করে নিতে পারেন। তবে এভাবে করে একবার তৈরি করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয় আর রিফ্রেশিং।
প্রচণ্ড এই গরমে এই ধরনের খাবার কিন্তু আমাদের শরীরকে যেমন ঠান্ডা রাখতে সাহায্য করে, তেমনি আমাদের শরীরে পানির ঘাটতিও পূরণ করবে। এবারে বেশ কিছুটা ধনেপাতা কুচি আর 2-3টা কাঁচামরিচ দিয়ে একটু জাল করে নিয়ে চুলা থেকে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল দারুণ স্বাদের করলা এবং টমেটোর ঝোল। এবারে চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করছি। আপনারা চাইলে এটা ঠান্ডা করেও খেতে পারেন। প্রচণ্ড এই গরমে এই ধরনের ঝোল আমাদের শরীরকে অনেকটাই স্বস্তি দেবে। খাবারে আমরা প্রতিদিন এই টাইপের কিছু না কিছু ঝোল যদি তৈরি করে খেতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের পানির ঘাটতি পূরণ হবে। এছাড়াও আমার চ্যানেলে আরও দুটো ঝোলের রেসিপি আর রয়েছে, আপনারা চাইলে সে দুটোও দেখে নিতে পারেন। আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আশা করছি রেসিপিটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।